বাবা। আর যখন কোনো স্ট্রেঞ্জ করবো দেখা যা, দেখা রনো দেখা। ওই দেখ চ্যান, মাই জ্যাকি চ্যান, একটা মনে করে আনবি। Daddy wants to buy some chocolate for you. তারপর এটা
75.
এর আমাদের শুরু আজকে হলো, ভালোই হয়েছে তাই তো? Welcome জানাই সবাইকে নতুন আরেকটা ব্লগে। আমি অনিন্দিতা। এখন এই কুয়াশা মাখা সকালবেলাতে কিন্তু চলেছি আমি স্কুলে। আজকে বুধবার, আর ক্রমশ কিন্তু আমার কোনোরকমভাবে আর তর সইছে না, মনে হচ্ছে যে কতক্ষণে বিকেল 4টে বাজবে আর আমার ছুটি হবে, আমি আবার বাড়ি ফিরে আসবো। আগামী 4টে দিন এখন মজাতে কাটাবো। তো যাই হোক, দেখতে দেখতে দিনটা কেটেই গেল, বাড়ি ফিরে এসেছি। আর শুরু হয়ে গেছে এর মধ্যে Thanksgiving আমাদের কেনাকাটা, তারই কিছু কিছু কিন্তু এখন বাড়িতে আসছে। সন্ধেবেলা এখন রণ চলে যাবে এখনই তাইকোন্ডো ক্লাসে, তার জন্য ওকে নতুনভাবে রেডি করা হচ্ছে। ও ইউনিফর্মও একটা পেয়ে গেছে, সেটা পরেই কিন্তু আজকে ওকে আমরা পাঠাচ্ছি। কেমন করে করবি দেখা, দেখা, শুয়ে শুয়ে করবি। ওরে বাপরে বাবা। আর যখন কোনো স্ট্রেঞ্জার আমাকে কিডন্যাপ করতে আসবে, কি করে আমাকে রেস্কিউ করবি? দেখ পায়ে লেগে গেল স করতে গিয়ে। তুই আর কি রেস্কিউ করবি রে? হ্যাঁ, তুই তো নিজের লেগে যাচ্ছে। ওইখানে যা দেখি, টিভির সামনে যা, তাকাই দিকে কেমন করে আমাকে রেস্কিউ করবে দেখে যা, দেখা রনো দেখা। ওই দেখ, ওই দেখ। Oh my God, my Jackie Chan, my Jackie Chan.
Look at me. Look at me.
বাবা পোজ দেখাচ্ছে, দাঁড়া। বাবাকে একটা দিয়ে দে দেখি, বাবাকে একটা দিয়ে দে দেখি। হ্যাঁ ভালো, বাই বাই। আর স্টিকারটা, ওরে বাপ রে, স্টিকারটা মনে করে আনবি। বাবা, দাঁতে ঠুকে দিল রে ফোনটা। ভালো লাগছে কিন্তু দেখতে।
তাইকোন্ডো ক্লাসে মনে হয় সব থেকে ছোটো স্টুডেন্টই হলো রনু। তো যাই হোক, আমরা প্রথম দিকে ভেবেছিলাম যে দেখা যাক 4টে ওর প্র্যাকটিস ক্লাস নিয়ে তারপরে যদি কন্টিনিউ করতে চায় করবে। তো দেখলাম যে না, ছেলেটা ইন্টারেস্টই পেয়েছে। আসলে এরকম মারামারি কোন বাচ্চা না ভালোবাসে বলুন, স্পেশালি সে যদি একটু ছেলে বাচ্চা হয়, ওদের তো এই মারামারিটাই বেশি পছন্দ।
যদিও মারামারি মানে এটা একটা সিস্টেমেটিক মারামারি আর কি। আর টিচার তো খুবই ভালো, একদম কোরিয়ান টিচারই, তিনজন করে টিচার থাকে প্রত্যেক দিনই ক্লাসে। তো আজকে একটু ফাঁকা দেখতে পাচ্ছেন, কারণ যেহেতু Thanksgiving ছুটি সব জায়গাতেই মোটামুটি আজ থেকেই পড়ে গেছে, তাই অনেক বাচ্চা কাচ্চাই আছে যারা আজকে ক্লাসে আসেনি, হয়তো কোথাও বেরিয়ে গেছে ঘুরতে ঘুরতে। আর তার সঙ্গে টিচারও আজকে দেখলাম একজনই রয়েছেন। তো রনকে আমরা মানে দেখে অবাক হয়ে যাচ্ছি, যদিও তুহিনই ওকে পৌঁছাতে গেছিলো, কারণ আমি সে সময় বাড়িতেই ছিলাম আর ওয়েট করছিলাম আর কি রণ যখন ক্লাস থেকে ফিরবে তারপরে আমরা হয়তো একটু আবার Thanksgiving-এরই বলতে পারেন কেনাকাটা করতে একটু Costco যাব। তো যাই হোক, তুহিনী এই কতগুলো রেকর্ডিং করে এনেছে, আর আমি প্রত্যেকটা দেখে জানেন তো অবাক হয়ে যাচ্ছি যে রণ এগুলো করতে পারছে। মানে যে ছেলে প্রথম দুদিন হয়তো একটু কান্নাকাটি করেছিল যে না যাবো না যাবো না, তারপরে তার এমন পছন্দ হয়েছে এই সমস্ত ছোড়াছুড়ির কাজ, এখন কিন্তু একটা ক্লাসও আর সে মিস করতে চাইছে না।
오른손 ready, kick set, open, kick set, kick set. Okay, open. And then freestyle hand. Okay, this is a kick step. Okay, ready, kick, ready, tap. Okay, go. Okay, high five. Okay. Yes, that's right, good. Okay, ready, kick set, kick speed, ready, go. Up, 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 yes. Up. Okay, ready. Right now, ready, go. Oh, oh, oh my God. Oh, good job, very good.
চলুন এবার কথা মতন বেরিয়ে পড়লাম Thanksgiving কেনাকাটা করতে। যদিও Thanksgiving কেনাকাটা বলতে আজকে মেন যেটা আমাদের কেনাকাটা সেটা কিন্তু এই বছর ভাবছি একটা টিভি নেব। অবশ্যই আগের টিভিটা একদম ঠিকঠাক রয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে মানুষ মানে যত পায় তত আরও তো চায়, যেহেতু সেটা 65 ইঞ্চের ছিল তাই ওটাকে ক্রমাগত আরও বাড়ানোর চেষ্টা চলছে এখন। তো দেখা যাক, ভাবছিলাম অনেক দিন ধরে, আসলে গত বছরই নেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু সেই বছর নতুন নতুন বাড়ি কিনেছিলাম, একটু টাকা পয়সার হাতে টানই ছিল, তাই ভেবেছিলাম যে না একটা বছর একটু ওয়েট করে যাই, তো তারপরেই টিভি কিনবো। এবার সম্ভবত হয়তো অনেকেই জানেন আপনারা, বাজারে তো নানান রকম মডেল, নানান রকম এখন স্পেসিফিকেশনের নতুন নতুন বেশ অ্যাডভান্স কিছু টিভি এসছে, তাই আমরা রীতিমতন কনফিউজড কোন টিভি নেব, ও এলইডি নাকি কিউ এলইডি। যদিও কোনোটাই আমি বিশেষ কিছু বুঝি না ডিফারেন্স, আমার কাছে একটু কালারফুল ছবি <laughs> মানে সেটা ভালো, কিন্তু যাই হোক তুহিনের কাছে অবশ্যই জানতে পারলাম যে আমাদের নেওয়া উচিত একটা ও এলইডি টিভি, কোনোভাবেই নয় একটা কিউ এলইডি টিভি। যদিও জানেন তো ও এলইডিটা হচ্ছে সবথেকে অ্যাডভান্সড, কিন্তু ও এলইডি টিভি নাকি শুধুমাত্র এমন জায়গাতেই মানায়, যেমন ধরুন একটা ক্লোজড ডার্ক রুম,
বা এখানে যেটা থিয়েটার রুম বলে আমরা জানি, প্রত্যেক বাড়িতেই অনেকের বাড়িতেই দেখা যায় যে ওই একটা করে থিয়েটার রুম থাকে। তো একদম জানলা দরজাবিহীন একটা অন্ধকার রুমে যদি এই OLED TV রাখা যায় তবে সেটা বেস্ট হয়। তবে যেহেতু আমাদের লিভিং রুমটা কিন্তু একেবারেই ওপেন, দেখতেই পারেন আপনারা যারা হয়তো আমাদের ব্লগ এর আগে দেখেছেন, চারিদিকে বড় বড় জানলা, কোনো রকমভাবেই কোনো রকম ডার্কনেসের কোনো চিহ্ন নেই, একদম ওপেন ব্রাইট একটা জায়গা। তাই সেই সমস্ত ব্রাইট লিভিং রুমগুলোতে কিন্তু QLED টিভিটাই বেস্ট। তো যাই হোক, এরকম রিসার্চ টিসার্চ করে অনেক কিছু করে এখন আমরা রীতিমতন বললাম যে কনফিউজ যে কোন টিভিটাই নেবো। তুহিন তো নানান রকম অপশান দেখে যাচ্ছে। তবে এটুকু ঠিক যে QLEDটাই নিচ্ছি। এবার ব্র্যান্ডের আবার স্যামসাং নেব নাকি LG নেব সেটা নিয়েও চলছে ক্রমাগত। আর টিভির যা সাইজ, এটা যদি এখন কিনিও বাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাই আমরা ওটা অনলাইনেই অর্ডার দেবো যাতে একদম বাড়িতে ডেলিভারি দিয়ে যায়।
এটা OLED।
No, এটা বাবা বাবা, এটা হচ্ছে 77, এটা হচ্ছে 65।
ওপর এটা 77। ও ওয়াও, অ্যারিজোনা,
মায়ের পুরো এক মাসের বেতন নিয়ে নেবো আমি।
অ্যারিজোনা।
টাকা নেই, টাকা দিয়ে
আর ইলেকট্রনিক্স গ্যাজেটসের মধ্যে এই টিভি ছাড়া একটা যেটা কেনার ইচ্ছা সেটা হচ্ছে এবার একটা প্রিন্টারও কিনতে হবে। এর আগে যে প্রিন্টারটা রয়েছে সেটা নাকি এখন কোনোরকমভাবেই কাজ চালানো যাচ্ছে না, চালানো যাচ্ছে না মানে যে প্রিন্টারটা যে দামে কিনেছিলাম তার থেকে প্রিন্টারের যে কার্টিজটা কিনতে হয় সেটা নাকি আমাদের বেশি দাম পড়ে যায়। তো সেই জন্য তুই না একটু হায়ার ভার্সনের প্রিন্টার দেখছে। তো আপাতত বললাম ইলেকট্রনিক্সের মধ্যে এই দুটোই, এছাড়াও তো খুঁটিনাটি প্রচুর রয়েছে। আর তার সাথে তুহিন একটা কথা খুব ভালো করে বিশ্বাস করে যে ব্যাংক ব্যালেন্স করতে হলে শুধুমাত্র কিন্তু টাকা ইনকাম করলেই হবে না, টাকা সেভ করতেও জানতে হবে। তো সেই কারণে আমরা কিন্তু প্রত্যেক বছরই চেষ্টা করি একটা বড় সড় রকমের টাকা বলতে পারেন এইভাবেই সেভ করতে। সেটা হচ্ছে যে বাচ্চাদের তো বছরে বলতে গেলে 10 থেকে 20টা বার্থডে পার্টিতে যেতেই হয়, তার সঙ্গে ওদের নিজেদেরও জন্মদিন থাকে, সেই সময় রিটার্ন গিফটও দিতে হয়। তাই এই সময় আমরা চেষ্টা করি এই Thanksgiving উপলক্ষে বিভিন্ন টয়ের উপর নানান রকম বেশ সুন্দর সুন্দর ডিল চলে, একদম বলতে পারেন অনেক সময় 50% ডিসকাউন্টেও কিন্তু সেই সুন্দর ব্র্যান্ডের সমস্ত খেলনাপাতি পাওয়াই যায়। তো আমরা চেষ্টা করি যে দুটো বাচ্চার জন্য, তার সঙ্গে বললাম যে ওদের জন্মদিনে গিফট দেওয়ার জন্য কিন্তু এরকম কিছু খেলনাপাতি আমরা এই সময়ে একেবারে বাল্কেই কিনে রাখি।
গিফট দিতে পারি তুই চাইলে, হ্যাঁ, কিন্তু ক্রিসমাসের জন্য এটা নিতে হবে। তুই রিনিকে ক্রিসমাস গিফট আমি দিচ্ছি।
Doll house
doll house না, ওই জুয়েলারি স্টুডিও, এই হ্যান্ড চাস তুই?
ও বলছিল কালকে আমাকে একটা।
কিন্তু ক্রিসমাস আমি সারপ্রাইজ, সেটা অনেক ছোট ছোট জিনিস।
হ্যাঁ, গিফটটা দেখা তো, দেখা গিফটটা।
Thanksgiving gift এটা আমার।
না না,
এটা Thanksgiving আর ক্রিসমাস দুটোই হয়ে গেল।
না, Thanksgiving.
ওটা মায়ের গিফট, মা ওকে গিফট দিল।
12 মাসে 13 পার্বণের মতনই কিন্তু 12 মাসে বাচ্চাদের এই গিফট দেওয়া কিন্তু লেগেই থাকে। কখনো হ্যালোউইন, কখনো Thanksgiving, আবার কখনো বা ক্রিসমাস, আর জন্মদিন টন্মদিন তো বাদই দিলাম। তো ওদের তো গিফট কেনার কোনো শেষ নেই। আর সত্যি কথা বলতে জিনিসগুলো দেখতেও এতটা ভালো লাগে, আর মাঝে মধ্যে বললাম তো এত ভালো ভালো ডিল চলে, সেই সময় নিজেদেরও মনে হয় যে না চলো একটু বাচ্চাদেরকে কিনেই দিই। তো যাই হোক, আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেল, প্রচুর খেলনাপাতি নিয়েছি, সেগুলো কোনো একদিন না হয় দেখাবো আপনাদের।
আজকে এত বেশি ভালো মা এতদিন পর টুসি এতদিন পর ফ্রি টাইম পেয়েছে।
সত্যি তাই, মানে জীবনটা সেই ইয়ে হয়ে গেছে।
কালকে হেডেক নেই, যেতে হবে সকালবেলা। টুসি,
আর যেরকমটা দেখলেন, বাড়ি ফেরার পথে একেবারে ম্যাকডি থেকে কিছু খাবার নিয়ে বাড়ি চলে এলাম। এখন সবাই মিলে রিল্যাক্স করে একটু খাবো, আর তার সঙ্গে আজকে কিন্তু জমিয়ে একটা সিনেমা দেখবো সবাই মিলে।
are you people happy?
তো আমাদের
Yes.
আচ্ছা রিনি, খাবার দাবার তো Thanksgiving এর আমাদের শুরু আজকে হলো, ভালোই হয়েছে তাই তো? এবার একটা কোশ্চেন তোমাদের দুজনকেই করবো, okay Rono? What are you thankful for? First Rini.
I'm thankful for my family.
That's the easiest answer. Okay Ren?
Yes, because it's the best answer.
Okay, what are you thankful for?
I'm thankful for my friends and mommy and daddy and me.
Good job, beta. Friends first.
Friends first, তারপরে
Friends and mommy and daddy.
আর তুই
<laughs>
নাও, মানে তোর এবার কোশ্চেন যে what are you thankful for?
I'm thankful for my wife, my daughters, my son. You know why?
<laughs> Why?
Because that's exactly my family is all about.
Rono wife শুনে কি লজ্জা পাচ্ছে দেখ। পাক।
Mama, important question. What are you thankful for?
আমি কিসের জন্য থ্যাঙ্কফুল জানিস রিনি? মানে আজকের জন্য specially, not for the whole year, যে আমাকে আজকে রাত্রেবেলা ডিনার রান্না করতে হলো না, খাবারটা বাইরে থেকে এলো, আমি একটু রিল্যাক্স করতে পারছি। I am thankful for the food, I am thankful for McD, আমাদের জন্য ভালো খাবার দিয়েছে।
Mom.
আর অফকোর্স তারপর তো ফ্যামিলি আছে, ফ্যামিলির সঙ্গে একসঙ্গে বসে ডিনার করা তো সত্যি খুব রিল্যাক্সিং। আর আরও রিল্যাক্সিং লাগছে যে আগামী কদিন, 4 দিন ছুটি।
Yummy pillow.
ও আমি অনেকদিন পরে ছুটির মজা বুঝতে পারছি।
I'm opening it.
আগামী 4 দিন এখন কিন্তু খুব রিল্যাক্সে কাটাবো বাড়িতে, আর বাচ্চাদের সঙ্গে যে সময়টা কাটাতে পারবো সেটা ভেবে আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম। অবশ্যই যদি ব্লগটা ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে thank you এই Thanksgiving ডেতে। এর থেকে বড় আর কিছু হতে পারে না, তাই সবার জন্য একটা অনেক বড় thank you.